নদীবিধৌত বরিশাল অঞ্চলে আপনি চলাচলের ক্ষেত্রে সব জায়গাতেই নৌকার ব্যবহার দেখবেন। এই যে মাছ শিকার হচ্ছে, এখানে কিন্তু মাঝারি আকৃতির নৌকা ব্যবহার করা হচ্ছে। কিন্তু এর থেকেও যেমন এই চিত্রটি দেখুন, খুব ছোট্ট একটি নালা, সেখানে একজন নারী নৌকা বেয়ে চলে যাচ্ছেন। তিনি কিন্তু তার নিজের যোগাযোগের জন্য এই চলাচলগুলো করছেন। কিংবা যদি আমরা দেখি এখানকার যে আরও ছোট ছোট গ্রাম আছে, এই যেমন একজন নৌকায় তিনি কিন্তু সবজি বিক্রি করতে এসেছেন। তার সবজি কেনার জন্য ক্রেতারাও চলে এসেছে ইতিমধ্যে। আসলে দক্ষিণাঞ্চল মানে বরিশাল বিভাগের অনেক এলাকা রয়েছে। এই যেমন যেটি দেখছেন, এখানে হচ্ছে শুকনো বিস্কুট, টোস্ট এগুলো নিয়ে এসেছে দোকানে দোকানদার গ্রামে, সেখান থেকে অনেকেই কিনে রাখছেন। অর্থাৎ এই দক্ষিণাঞ্চলে চলাচলের একটি কিন্তু বড় মাধ্যম হচ্ছে নৌকা। আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে আসলে নৌকা তাহলে কোথায় তৈরি করা হয়? আমরা আজকে যাচ্ছি সেখানেই, পিরোজপুরের নেছারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়নের ডুবি গ্রাম। এই ছোট্ট একটি বাজার পার হয়ে এই বাজারটি পরেই কিন্তু এটি একটি একেবারে গ্রামীণ বাজার। আমরা যখন গিয়েছিলাম তখন ঘূর্ণিঝড়ের পরের অবস্থা, শান্ত একটা গ্রাম। এই গ্রামে সারাক্ষণ আপনি কাঠের শব্দ শুনতে পাবেন, মানুষের একেবারে প্রাকৃতিক যে চিত্র, এর মধ্যেও কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগেছে। এগুলো কিন্তু একেবারে শান্ত, চমৎকার, আপনাকে মুগ্ধ করবে। এইখানে মানুষের মাঝখানে সরলতা রয়েছে, মানুষের মাঝখানে খুব যে বড় ধরনের বিরোধ সেটি আমরা দেখিনি। কয়েক দফায় সেখানে গিয়েছিলাম। মূলত এই ডুবি গ্রামেই কিন্তু হাজার হাজার নৌকা তৈরি হয়, আর নৌকার সিজনটাই হচ্ছে মাত্র তিন মাস।
এই যে আমরা নৌকার ব্যবসা করি, এই ব্যবসাটা ধরেন কাঠ আমাকে বাজার থেকে যাইয়া আড়ত থেকে কিনতে হয়, কিনিয়া ওইটার আবার মাপি চুপি আনিয়ে আবার মিলে উড়াইতে হয় ভাড়া দিয়া। বাড়িটা লোক আছে আলাদা, তারা আনিয়া মিলে পুষায়, মিলে পুষাইলে পর আমরা মিলে কাঠ কাটি, কাটাইয়া আবার বাড়িতে আনি, বাড়িতে আনিয়া লোকজন লইয়া নৌকা বানাই।
সাধারণত আটঘর, কুড়িয়ানা, ভীমরুলি মানে ভাসমান পেয়ারার যে এলাকা রয়েছে সেই এলাকাটাকে কেন্দ্র করেই এই নৌকার গ্রামটি গড়ে উঠেছে, বা নৌকার গ্রাম মূলত প্রাধান্য পাচ্ছে এই ভাসমান বাজারের জন্য।
আমাকেও একটা নৌকা বানানো ধরেন সকালে একটা নৌকা বাঁধলে একটা লোকে বিকেলে একটা নৌকা কমপ্লিট করতে পারি। খরচা ধরেন আমাকে নৌকাটায় দুই হাজার থেকে একুশশো টাকা দামে যে পোষে, তো সেই নৌকাটা ধরেন এখন এই এখন সিজন, এখন বাজার একটু ভালো, তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি করি।
আমরা যখন ডুবি গ্রামে যাই তখন ডুবি গ্রামে কাজের একেবারে প্রচণ্ড চাপ, বর্ষার শুরু হয়েছে এবং বর্ষার কারণে ইতিমধ্যে আটঘরের সেই বিখ্যাত নৌকার হাট জমজমাট হয়ে উঠেছে। সুতরাং কেউ ফুরসত করতে পারছিল না। একটি কাঠের সাথে আরেকটি কাঠ মেলানো, নানান কাঠ দিয়ে তৈরি করা হচ্ছিল একের পর এক নৌকা।
এই আমার আপনার রাস্তাঘাট হয়ে গেছে, এই তো নৌকা চলে না, আমার বেশ না। এই সিজনে কয়েকটা নৌকা চলে, আবার কয়েকদিন বাদে বন্ধ হয়ে যাবে। এই আবার এই নৌকোগুলো পাইকার নিয়ে কিনে নিয়ে যায় এরা, আটঘর নিয়ে বেচে, আবার আত্মার বার আছে এগুলো নিয়ে বেচে এরা, বুঝলেন? এই দিয়ে আমরা কোনো মোটামুটি চলে যেতে পারি।
নৌকাগুলোর দাম নির্ধারণ হয়ে থাকে মূলত এর আকার এবং কাঠের উপর নির্ভর করে। সাধারণত পাইকার যারা রয়েছেন তারা গ্রাম থেকে এসে নৌকাগুলো নিয়ে যান, কখনো ট্রাকে করে, কখনো নৌকায় বা ট্রলারে করে, আবার চালিয়েও নিয়ে যান। এটি অনেক সময় দাদন পদ্ধতিতে, অর্থাৎ আগে কিছু টাকা দিয়ে রাখে, সে টাকা অনুসারে সিজনে কারিগররা তৈরি করে রাখে এবং সেখান থেকে এটি নিয়ে যায় এবং এটি বলা যায় বংশ পরম্পরার একটা পেশাই রয়েছে।
আবার নেই এরম কিছু কিছু মিস্ত্রি গো আমাকে টাকা পয়সা দেওয়া থাকে, যেমন আটাত নৌকা কিনে পনেরোশো টাকায়, আবার দুই হাজার টাকায় কিনি। হ্যাঁ, হেগো আগে অগ্রিম টাকা দেওয়া লাগে, নর্মালে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগে। সে ওই গাছ কাটাই আইন আমার নৌকো বানাই দিব, এরকম একটা সেকশন থাকে। নয় হাত পঁচিশশো টাকা, দশ হাত তিন হাজার টাকা, আবার এগারো হাত পঁয়ত্রিশশো টাকা। এইভাবেই আর কি আমার ক্রয় করা লাগে। ক্রয় করার পরে আমরা নিয়ে অন্য অন্য বাজারে বেশি যাব। এই ব্যবসাটা আমাকে ওই পাঁচ মাসেই ধরা যায় যে পাঁচ মাস মোটামুটি চলে। পহেলা শুরু হতো বৈশাখে, বৈশাখে শুরু হইতে পাঁচ মাস পর্যন্ত মোটামুটি চলে। এরপরে চলে কম, কিন্তু তাতে আমাকে পোষায় না, পরে অন্য আমরা অন্য ব্যবসায় চলে যাই।
বৈশাখ মাস হইতে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই তিন মাসে আর কি, তিন চার মাস মোটামুটি ব্যবসার লাইন ভালো থাকে। এরপর মনে করেন আবার ওই সিজন, ডাল সিজন অনেক লোক উঠে যায় আর কি, দুই দুই একজন থাকে আর কি, দুই চারজন থাকে। এই পাতা পাতা গড়ায় আর কি। মনে করেন ওই বাইরে যে কাজে যাইবে তার চাইতে মানে বাড়ি বাড়ি কিষান খাটে, ওই মানে খাওয়ার এই পরিশ্রমটা থাকে আর কি। একাই করে। তা মনে করেন এই এই সিজনে তিন চার মাসের সিজনে ওই সময় মানে একজন লোক রাখি, রাখে দুইজনে আর কি কাজ বাজ করি। এসব কাজ আবার একা হয় না তো, দুজন লাগেই। আর ও সিজনে ওই একা একা তিন চার দিন একখান, চার দিন পাঁচ দিন নামাই একখান। নৌকা তো ভালো হয়, ভালো গাছের মেহগিনি গাছ বা করই গাছ, এগুলো দাম ভালো, আর নৌকা ভালো হয়। আর এই চাম্বল কাঠের নৌকা মনে করেন এটা এই এক সিজনের জন্য কেনি আর কি।
এই গ্রামে বানানো নৌকাগুলোই কিন্তু পর্যায়ক্রমে যে নৌকার হাটগুলোতে যাচ্ছে এবং সেইটা থেকেই আটঘর কুড়িয়ানা হয়ে দক্ষিণাঞ্চলের সকল এলাকায় ছড়িয়ে পড়ছে এবং এটি একটি দর্শনীয় বাজারও কিন্তু এই নৌকার হাটটি, এবং অর্থনীতিতে এটি একটি খুব বড় ধরনের ভূমিকা রাখছে। এর পরের এপিসোডে আমরা আটঘরের বাজার দেখব।